আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একজন মহান সাহাবী সম্পর্কে কথা বলবো যিনি ছিলেন ইসলামের ইতিহাসে এক অনন্য দানশীল ব্যক্তিত্ব।
প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একজন মহান সাহাবী সম্পর্কে কথা বলব, যিনি ছিলেন ইসলামের ইতিহাসে এক অনন্য দানশীল ব্যক্তিত্ব।
তিনি হলেন ইসলামের তৃতীয় খলিফা, যার উপাধি ছিল জিন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী, হজরত উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু।
তিনি হলেন ইসলামের তৃতীয় খলিফা, যার উপাধি ছিল জিন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু।
হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সাহাবী যিনি ব্যবসা বাণিজ্যে অত্যন্ত সফল এবং সম্পদশালী ছিলেন, কিন্তু তার জীবনের মূল লক্ষ্য ছিল আল্লাহর পথে নিজের সম্পদকে বিলিয়ে দেওয়া।
উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সাহাবী যিনি ব্যবসা বাণিজ্যে অত্যন্ত সফল এবং সম্পদশালী ছিলেন, কিন্তু তার জীবনের মূল লক্ষ্য ছিল আল্লাহর পথে নিজের সম্পদকে বিলিয়ে দেওয়া।
শুধু তাই নয়, সময়ের ব্যবধানে তিনি এক একে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা এর স্বামী হওয়ার সৌভাগ্য অর্জন করেন, যার কারণে তাকে জিন্নুরাইন বলা হতো।
শুধু তাই নয়, সময়ের ব্যবধানে তিনি এক একে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই কন্যা রাদিয়াল্লাহু আনহা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা সৌভাগ্য অর্জন করেন, যার কারণে তাকে জিন্নুরাইন বলা হতো।
তিনি ছিলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 সাহাবীর একজন।
তিনি ছিলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর একজন।
তাবুক যুদ্ধের প্রস্তুতির সময় মুসলিম বাহিনীর বিপুল অর্থ সম্পদের প্রয়োজন দেখা দেয়।
যুদ্ধের সময় মুসলিম বাহিনীর প্রয়োজন দেখা দেয়।
হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু সেই মুহূর্তে এগিয়ে আসেন এবং একাই যুদ্ধ প্রস্তুতির 1/3 খরচ বহন করেন।
রাদিয়াল্লাহু আনহু সেই মুহূর্তে এগিয়ে আসেন একাই যুদ্ধ প্রস্তুতির এক বহন করেন।
তিনি পালান ও গদি সহ 200 উট, 200 উকিয়া রূপ্য অর্থাৎ প্রায় 29 কেজি রূপা এবং হাউদা সহ আরও 100 উট দান করেন।
তিনি পালান ও গদি সহ 200 উট, 200 উকিয়া রূপ, প্রায় 29 কেজি রূপা হাওদা 100 উট দান করেন।
এরপর তিনি 1000 স্বর্ণমুদ্রা অর্থাৎ প্রায় 5.5 কেজি স্বর্ণমুদ্রা নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের ওপর ঢেলে দেন।
এরপর তিনি 1000 স্বর্ণমুদ্রা, 5.5 কেজি নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের ওপর ঢেলে দেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণমুদ্রাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেখতে দেখতে বললেন, আজকের পর উসমান যা কিছু করবে তাতে তার কোনোই ক্ষতি হবে না।
সাল্লাল্লাহু মুদ্রাগুলো দেখতে বললেন, আজকের উসমান যা কিছু করবে তাতে তার ক্ষতি হবে না।
মদিনায় হিজরতের পর মুসলমানদের মধ্যে পানি সংকট দেখা দেয়।
মদিনায় হিজরতের পর মুসলমানদের মধ্যে পানি সংকট দেখা দেয়।
তখন মুসলমানরা রুমা নামক এক ইহুদির কাছ থেকে উচ্চ মূল্যে পানি কিনতে বাধ্য হন।
মুসলমানরা রুমা নামক এক ইহুদির কাছ থেকে উচ্চ মূল্যে পানি কিনতে বাধ্য হন।
হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইহুদির কাছ থেকে রুমা কূপটি 35,000 দিরহামের বিনিময়ে কিনে কিয়ামত পর্যন্ত সব মুসলমানের জন্য ওয়াকফ করে দেন।
রাদিয়াল্লাহু আনহু ইহুদির কাছ থেকে রুমা কূপটি দিরহামের বিনিময়ে কিনে কিয়ামত পর্যন্ত সব মুসলমানের জন্য ওয়াকফ করে দেন।
তার কেনা সেই কূপ ও কূপের পাশে গড়ে ওঠা খেজুর বাগান আজও অক্ষত আছে।
কেনা সেই কূপের পাশে খেজুর বাগান আজও অক্ষত আছে।
সৌদি আরব প্রতিষ্ঠার পর কূপ ও বাগান কৃষি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে।
সৌদি প্রতিষ্ঠার পর ও বাগান কৃষি মন্ত্রণালয়ের পরিচালিত হচ্ছে।
প্রতি বছর বাগান থেকে উৎপাদিত খেজুর বিক্রি করে যে অর্থ উপার্জিত হয় তার অর্ধেক এতিম গরিবদের দান করা হয়, অর্ধেক হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর নামে একটি ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে থাকে।
প্রতি বছর বাগান থেকে বিক্রি করে যে অর্থ উপার্জিত হয় তার অর্ধেক দান করা হয়, অর্ধেক নামে অ্যাকাউন্টে জমা হতে থাকে।
অ্যাকাউন্টটি পরিচালনা করে ধর্ম মন্ত্রণালয়।
পরিচালনা ধর্ম মন্ত্রণালয়।
ঐতিহাসিকদের মতে খলিফা আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর যুগে মানুষের উপর তীব্র খরা ও দুর্ভিক্ষ নেমে এসেছিল।
ঐতিহাসিকদের মতে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর যুগে মানুষের উপর খরা দুর্ভিক্ষ নেমে এসেছিল।
পরিস্থিতি এতটাই সংকটাপন্ন হয়েছিল যে লোকজন খলিফা আবু বাকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে গিয়ে বলল, হে আল্লাহর রাসূলের খলিফা, আকাশ থেকে বৃষ্টি নামছে না, জমিতে কোনো ফসল উৎপন্ন হচ্ছে না, মানুষ ধ্বংসের মুখে পড়েছে, আমরা কি করব?
পরিস্থিতি হয়েছিল রাদিয়াল্লাহু কাছে গিয়ে বলল, হে আল্লাহর রাসূলের খলিফা, আকাশ থেকে বৃষ্টি নামছে না, জমিতে কোনো ফসল উৎপন্ন হচ্ছে না, মানুষ ধ্বংসের মুখে পড়েছে, আমরা কি করব?
আবু বাকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা ফিরে যাও এবং ধৈর্য ধরো।
বললেন, ধৈর্য ধরো, আমি আশা করি সন্ধ্যা হবার আগে তোমাদের জন্য পথ খুলে দেবেন।
আমি আশা করি সন্ধ্যা হবার আগে আল্লাহ তোমাদের জন্য স্বস্তির পথ খুলে দেবেন। দিনের শেষ ভাগে খবর এলো যে উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু এর এক কাফেলা শাম থেকে মদিনায় এসে পৌঁছেছে।
খবর যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু কাফেলা মদিনায় এসে পৌঁছেছে।
যখন কাফেলাটি এলো, লোকজন তাকে স্বাগত জানাতে বের হয়ে গেল।
যখন কাফেলাটি এলো, স্বাগত জানাতে বের হয়ে গেল।
দেখা গেল এটি 1000 উট, যেগুলো বোঝাই করা ছিল ঘি, তেল ও ময়দা দিয়ে।
দেখা গেল 1000 উট, বোঝাই করা ছিল ময়দা দিয়ে।
কাফেলাটি এসে উসমান রাদিয়াল্লাহু আনহু এর দরজার সামনে থামল।
এসে সামনে থামল।
পণ্যগুলো তার বাড়িতে নামানোর পর শহরের ব্যবসায়ীরা সেখানে উপস্থিত হলেন।
পর ব্যবসায়ীরা সেখানে উপস্থিত হলেন।
উসমান রাদিয়াল্লাহু আনহু তাদের বলেন, তোমরা কি চাও?
তাদের বলেন, কি চাও?
ব্যবসায়ীরা বলেন, আপনি তো জানেন আমরা কি চাই, আপনি আমাদের এ পণ্য বিক্রি করুন, কারণ আপনি জানেন মানুষ চরম খাদ্য সংকটে আছে।
ব্যবসায়ীরা বলেন, জানেন আমরা কি চাই, আপনি আমাদের এ পণ্য বিক্রি করুন, জানেন মানুষ চরম খাদ্য সংকটে আছে।
উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যে দামে এগুলো কিনেছি তার উপর তোমরা আমাকে কত লাভ দেবে?
বলেন, আমি যে দামে এগুলো কিনেছি তার উপর কত লাভ দেবে?
তারা বলল, 1 দিরহামের বিনিময়ে 2 দিরহাম।
তারা বলল, এক দিরহামের 2 দিরহাম।
উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, এর চেয়ে বেশি আমাকে অন্য কেউ দিয়েছে?
বললেন, বেশি আমাকে অন্য কেউ দিয়েছে?
তারা বললেন, 4 দিরহাম।
4 দিরহাম।
উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, এর চেয়েও বেশি দিয়েছে।
বললেন, এর চেয়েও বেশি দিয়েছে।
ব্যবসায়ীরা অবাক হয়ে বললেন, মদিনায় আমরা ছাড়া আর কোনো ব্যবসায়ী এখানে আসেনি, তবে আপনাকে আমাদের চেয়ে বেশি কে দিল?
অবাক হয়ে বললেন, এখানে আসেনি, আমাদের চেয়ে বেশি কে দিল?
উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ আমাকে প্রতিটি দিরহামের বিনিময়ে 10টি দিরহাম দিয়েছেন।
বললেন, আল্লাহ আমাকে দিরহামের বিনিময়ে 10টি দিরহাম দিয়েছে,
একটি সোয়াবের বিনিময়ে 10টি সোয়াব।
বিনিময়ে 10টি সওয়াব।
তোমাদের কি এর চেয়ে বেশি কিছু আছে?
তোমাদের কি এর চেয়ে বেশি কিছু আছে?
তারা বললেন, না।
তারা বললেন, না।
উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে ঘোষণা করছি, এই উটগুলো যা নিয়ে এসেছে, অর্থাৎ উটে বোঝাই করা সব মালপত্র, সব আমি মুসলিমদের দরিদ্র ও অভাবীগ্রস্তদের জন্য সদকা করে দিলাম।
বলেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে ঘোষণা করছি, নিয়ে এসেছে, বোঝাই সব মালপত্র মুসলিমদের অভাবীগ্রস্তের জন্য সদকা করে দিলাম।
এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পণ্যগুলো বিতরণ করতে লাগলেন।
রাদিয়াল্লাহু আনহু বিতরণ করতে লাগলেন।
মদিনার কোনো দরিদ্র লোক অবশিষ্ট রইল না যে তার এবং তার পরিবারের জন্য পর্যাপ্ত খাবার পায়নি।
অবশিষ্ট রইল না তার এবং পরিবারের জন্য পর্যাপ্ত খাবার পায়নি।
প্রিয় দর্শক, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর এর জীবন আমাদের জন্য একটা বিরাট শিক্ষা।
প্রিয় দর্শক, রাদিয়াল্লাহু আনহু জীবন বিরাট শিক্ষা।
তিনি আমাদের শিখিয়ে গেছেন যে দুনিয়ার সম্পদ অস্থায়ী আর আল্লাহর পথে খরচ করা সম্পদই চিরস্থায়ী।
তিনি আমাদের শিখিয়ে গেছেন দুনিয়ার সম্পদ আল্লাহর পথে খরচ করা সম্পদ চিরস্থায়ী।
দেখা হবে নতুন কোনো ইসলামিক ভিডিওতে।
দেখা হবে নতুন ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।